Hello guys, good morning, welcome to my new blog. আমরা আসলাম পীরগঞ্জ মার্কেটে, আর এই আমাদের সামনে মার্কেট। তো আমরা কিছু বাজার সাজার করলাম। তো যাও তোমরা যাও, আমার ভিডিওটা ফুল দেখে আসো, ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
বলে
বরকল স্টার।
अच्छा, ठीक है।
কাইন মাস্টার, কাইন মাস্টার।
হাত কাপ আমাদের একটা দাঁড়া গাইস। আমরা আসলাম পীরগঞ্জে, তো চলো তোমাদের দেখাচ্ছি আমাদের পীরগঞ্জ। তো গাইস আমরা আসলাম পীরগঞ্জে কিছু বাজার করতে, ঠিক আছে? তো আমাদের বাইরে যাওয়া হবে, তো তার জন্য আমার একটা ভাই ব্যাগ কিনতে আসলো। তো চলো তোমাদের দেখাচ্ছি ভিতরে কি হয়েছে আমাদের। ভিডিওতে কন্টিনিউ থাকবে গাইস। আমাদের পীরগঞ্জ মার্কেট। না বলো না। তো গাইস আমরা একটা দোকানে আসলাম, এখানে দেখবো ব্যাগ নিবো।
চশমাটা হারিয়ে দেয় জানিস?
হ্যাঁ,
চশমাটা হারিয়ে গেছে।
চশমা হারিয়ে গেছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
টেকনোলজি আর চশমা।
अच्छा, हमको सिखा रही है।
গাইস তোমাদের পছন্দ হলে এখানে আসো, অনেকটি চশমা আছে, নিয়ে যাওয়া।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আর আমাদের এখন ব্যাগ নেওয়া হবে মনে হয়, তো দেখা যাক কি হচ্ছে। আমাদের ব্যাগ নেওয়া হচ্ছে না হয় না, তো তোমাদের দেখাচ্ছি আমি ভিডিওতে গাইস, ঠিক আছে?
বাইরের জন্য নিব এখন।
গাইস এটা ব্যাগ মনে হচ্ছে নিবে, তো দেখা যাক কি হয়।
ওই কাপড়টা মজবুত, কাপড় মজবুত নিবি।
এটা
এটাও চলবে, বড় মালের লোড থামবে।
তো গাইস আমাদের ফাইনালি একটা ব্যাগ নেওয়া হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। এই আমাদের ব্যাগ,
দাম কাটি লাগলে
দাদার কাছে নিলাম ব্যাগটা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
যদি পছন্দ হয় তোমরা আসো দাদার দোকানে এসে ব্যাগ নিয়ে যাবো। এখানে অনেক রকমের ব্যাগ আছে, আর তোমরা নিয়ে যাওয়া পারলে।
A few moments.
1050 টাকা।
চলো মন্দিরের সামনে আমরা চলে যাবো, বেরিয়ে যাবো। এদিকে তো
নিয়ে নেবো কাজে।
তো গাইস আজকে আমরা পীরগঞ্জ মার্কেটে এসেছি, কি নিচ্ছি না নিচ্ছি।
আমি রং নাম্বারে চলে গেছিলাম গাইস। আমাদের রুটে এদিকে আছে।
তুই জান
কোথায় যাবো রে? তো গাইস দেখা যায় আমাদের কি নেওয়া হচ্ছে আজকে। প্যান্ট শার্ট দাদার দোকানে আসো, নিয়ে যাও অনেক রকমের প্যান্ট শার্ট গেঞ্জি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
লাও তোমরা লাও, খালি ভিডিও করবে।
गजब बेइज्जती है।
হ্যাঁ ভিডিও বলতে নিতে এসছে দাদা ভাই, কি নিবে দেখা যাক,
কি নেবে মুজা? কত
এইটা তো আছে রাখতে
কি নিবি কোয়া তাড়াতাড়ি।
দেখে এলে
দেখ বলে বলে তুই
তো গাইস আমরা একটা দোকানে আসলাম পীরগঞ্জ মার্কেটে, তোমরা আসো, এখানে অনেক দোকান আছে, আর তোমরা পোশাক আশাক যদি
কাপড় ভালো হবে,
কাপড় ভালো
নিতে চাও তো তাহলে আসো আর এখানে নিয়ে যাও।
এমনি পিনতে ভালো
অনেক
মাল বড়
हम मालूम है तेरे बाप को मत सिखा।
এই প্যান্ট দেখছে গাইস।
এটা কটন কাপড় না দাদা, এটা জিনিস তাহলে মোটা হবে।
বুঝলে, কিন্তু যেটা হওয়ার জন্য লয় এখানে এটা মালটা বেশি বেশি নর্মাল মনে হয়।
তো গাইস না হচ্ছে কি না হয় না তোমাদের দেখাবো, যদি না হয় তো অবশ্যই তোমাদের দেখাবো, যদি না হয় তো তোমরা ওটা দেখতে পাবো না।
कौन है ये लोग?
হবে।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये?
বড় সাইজ দেখো এবার।
তো গাইস একটা গেঞ্জি নিল, আর এটা কি আছে গেঞ্জি, ডলার
এই যে গেঞ্জি, গেঞ্জি লয়, এই যেটা আন্ডারওয়্যার, আন্ডারওয়্যার বল,
আন্ডারওয়্যার
प्यारी समझ गई।
মন দেখ, সব জিনিসের কথা ব্যাপার হয়।
গাইস একটা, একটা গেঞ্জি আর একটা আন্ডারওয়্যার নেওয়া হলো, কাজ করতে যাবে বলে গাইস। তো ওগুলো কাজের জন্য এখন নিল, দাদার দোকানে নিল।
200 300।
তোমরা আসো নিয়ে যাও, সুন্দর সুন্দর জিনিস আছে, কাপড় প্যান্ট শার্ট সব কিছু তোমরা পাবা।
লোকেশন পীরগঞ্জ মার্কেট।
লোকেশন আমাদের পীরগঞ্জ মার্কেট।
ভোট দাও
हम मालूम है तेरे बाप को मत सिखा।
চলো আমরা বের হয় তাহলে এখান থেকে গাইস, আমাদের বাজার করা হয়ে গেল, আমরা যাবো এবার রোডের দিকে।
তুমি রানিয়ে থাকো, তুমি সামনে না।
চলো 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 চলো
चलो।
আগে বন্ধু একটা নিতে হবে।
এগাও।
ওদিন এমনি কিচ্ছু কাজ নয় আমার, টাইম পাস হয়ে লেগে আমি এনে দিই।
কাজ লাগে মানে গেঞ্জি ওদের কিনা বাজার করবি
গাইস আমাদের মানে ঘুরে ইচ্ছে ছিল না, তো আমরা ভাবলাম যে মার্কেটের দিকে যাই, আর মার্কেটের দিকে এসে আমরা একটু ঘোরাফেরা করে
ওই একটা সাইকেল এসছে এমনি ফের।
দুদিন ওদিন বাজার করতে এগুলা, ওদিন বাজার করতে গিয়ে বিশেষ করে মাল কিনা মজা মজা মনের বাজার যায় কিনা প্যান্ট গেঞ্জি
আর পোশাক আশাক আমরা মানে নিতে আসলাম, তো আমরা নিলাম। আর আমাদেরকে যেতে হবে বাইরে, তো বাইরের জন্য আমরা পোশাক আশাক নিলাম, যাবো গাইস। চলো আমরা যাই, আমরা বেরিয়ে যাবো গাইস।
বিশ হাজার দিকে না
এই সামনে আমাদের রাস্তা বের হওয়া।
গেঞ্জি
এই যে কি বিশাল সব যত আমার গেঞ্জি আছে সবই ঠিক আছে।
গাইস আমাদের গাড়িটা রেডি, আমরা একটু ওদিকে যাবো আর তোমাদের একটু ভিউটা দেখাবো, তারপর আমরা বাড়ি চলে যাবো গাইস। চলো চলো। গাইস আমরা এখন বসে গেছি, ব্যাগটা আমার ঘাড়ে দিয়ে এসেছে, সালা 20 কিলো ওয়েট বে, ভাবতে পারি না।
20 কিলো কাটি কাটি
2 5টা 0 নাকি?
হ্যাঁ ওঠে।
कुछ भी कुछ भी।
তো গাইস আমাদের সামনে পীরগঞ্জ মার্কেট। আমরা সকালবেলা আসলাম তো এখন কেউ নাই, বিকেল যদি আসতাম তাহলে হয়তো অনেক লোকজন থাকতো।
মিনি মালদা ওটা, মিনি মালদা।
তো গাইস দেখো আমাদের ভিউটা কি সুন্দর একটা ভিউ। মিনি মালদা, মিনি মালদা বলতো, মোটে মালদা মানে হলো মালদার মানে
লোক অর্ধেক বাজার এখানে সেরে দেয়।
ওয়েস thanks
good. बहुत बढ़िया, उसके तो कहते ना बहुत बढ़िया
কবে ঘুরে চলে আসবি নাকি?
না না।
তো গাইস আমরা চলে আসলাম ফাইনালি, আমাদের বাজার সাজার হয়ে গেল আর আমরা এখন বাড়ি চলে যাব। এই আমাদের রাস্তা। তো গাইস আমরা একটা লোকেশনে যাচ্ছি, তো তোমরা থাকো আর দেখো, না হলে তোমরা বুঝতে পারবে না আমরা কোন লোকেশনে যাচ্ছি। গাইস সুন্দর একটা লোকেশন আছে, তো চলো গাইস আমরা এখন তিনজন আছি। গাইস আমাদের কাছে আছে নতুন গাড়ি লিভো, ওতেই আমরা এখন ট্রাভেলিং করছি।
লিভোটা আমরা নাম রেখেছি, লিভো গাড়ি,
লিভো গাড়ি নাই, লিভোটা আমরা নাম রেখেছি, আমাকে শিখাচ্ছে আমি বলছি গাইস।
মানে ওটা আমাদের স্যার, মানে স্যার নেম রেখেছি, মানে সবাই সবাই নাম যদি থাকে।
আমরা যাচ্ছি গাইস, আর ওইদিকে মানে পাশে আমাদের মহানন্দা নদী আছে গাইস, আমরা ওই লোকেশনে যাচ্ছি গাইস, পাশে মহানন্দা নদী। চলো গাইস।
লাগা দিকে এনে ভুলটা চলতে
ওটা রাস্তা তো ভিড় বেশি।
ওটা আমার এই কোনাটা
তো গাইস ফাইনালি আমরা মানে চলে আসলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসবো। তো সেরকম ভালো কি খারাপ আমি সেটা বলতে পারবো না, কিন্তু মোটামুটি ভালো গাইস। এই দেখো গাইস আমাদের সামনে ভিউ, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ। দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, বট গাছে। এই গাইস দেখছো তো মহানন্দা নদী আমাদের। তো গাইস আমি এই জায়গাটাতে এখন আসলাম হালকা পাতলা করে, আমার কাছে একটা আছে ব্যাগ, এই ব্যাগটা নিলাম পীরগঞ্জের মার্কেট, তোমাদের তো আমি দেখালাম। তো গাইস তো দেখো ওইদিকে মার্কেট গাইস, আমি বললাম যে একটু ওই দিক থেকে ঘুরে আসি গাইস। তো এই দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর একটা ভিউ। কে মুশকিল গাইস, আমরা তিনজন এসেছি, ভাই একটা বন্ধু, সব ভাই বন্ধু।
তো গাইস, আমি ফাইনালি বাড়ি চলে আসলাম। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ভালোবাসা দিয়ে যাওয়া গাইস। সামনে আমার বাড়ি গাইস। তো আমি এখানে ভিডিওটা কাট করছি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।